ফাইনালি মাহির জন্য খাবার রেডি। এদিকে দেখতে পাচ্ছ চা, আমি আর মাহি চা খাই, মানে কাপে খাই, মাহির পাপা খায় গ্লাসে। আর এদিকে মাহি এখন বসবে, মাহি চেয়ারে লাগবে না। উঠো মাহি, চেয়ারে উঠো, চেয়ারে উঠো, ডাইনিংয়ে উঠো, মোবাইলটা রেখে দাও, দেখবা লাহে করে। হ্যাঁ চেয়ারে উঠো, লাহে কিন্তু চা পড়বো। এই দেখো মাহির বুদ্ধি, দেখবা চা পড়বো। সুন্দর করে বসো, বসতে পারছো? হ্যাঁ বসছো? দেখছো আমাদের মাহি কত কষ্ট করে ডাইনিং এ বসছে। তাই এটা হচ্ছে মাহি, পাপা খাবে এই গ্লাসেরটা। তোমার চা নাও, এটা হচ্ছে মাহির চা। চাটনিটা কে খাইবো? তুমি খাইবা? আর হচ্ছে চাটনি যে খায়, আরো আছে লাগলে দিয়া দিব। আর এটা হচ্ছে আমার চা। খাও
দাদা
খাও। এটা কি কচুরি, এত বড় বড়, খাও। তুমি সিঙ্গারা খাবা না কচুরি খাবা?
সিঙ্গারা।
সিঙ্গারা খাও। খাওয়ার সময় গেম বন্ধ করো,
গেম না তো YouTube গেম না।
বন্ধ করো। হ্যাঁ, খাওয়ার সময় youtube দেখে না, তুমি খাওয়ার সময় youtube দেখছো।
সর্দি গেছে পড়তে দেখছো।
তা আমি আর মাহির সাথে একসাথে আমরা খাচ্ছি। মাহি, আমি তোমার থেকে খাচ্ছি, তুমি রাগ করবে? তো চস দিয়ে খাচ্ছি। চা খাবে না? কেমন টেস্টি? ঝাল আছে অনেক।
অল্প। বাই বাই বন্ধুরা।
তা আমরা এখন চা খাচ্ছি।
হ্যাঁ, Bye bye.
Bye bye.
কি হচ্ছে?
আসো, পড়াশোনাটা করে নাও। চা খেয়েছো, এখন তোমাকে পড়াশোনা করতে হবে না?
পড়াশোনা? হ্যাঁ, কোন বুকটা করব?
এগুলো করো। আজকে স্কুলে কি কি হয়েছিল ওগুলো করো। কি কি হয়েছিল আজকে স্কুলে
দাঁড়াও, আমি দেখাই বুঝবো তো।
দেখা বুঝবা? করো হোমওয়ার্কগুলো করো।
এটা
কি দিয়েছে দেখি মা? ও, ওগুলো দিয়েছে।
না না, এটা আজকে, এটা হোমওয়ার্ক না, এটা আজকে।
না না, হোমওয়ার্ক না, মানে কি সার্কেল সাউন্ড ওইটা দিছে না? সান, হার্ট, হোপ, তারপরে পেট, ক্যাট, কাপ। ঠিক আছে, তোমাকে হোমওয়ার্ক দেয়নি আজকে? আমি হোয়াটসঅ্যাপে দেখতে হবে, হোয়াটসঅ্যাপে দিয়েছে।
এই যে,
ওইটা হোমওয়ার্ক দিয়েছে, লায়ন।
এটা আমি জানি।
হ্যাঁ, এটা হোমওয়ার্ক দিয়েছে না? ঠিক আছে, এখন করবা।
এটা অনেক দিনের আসলে 6 পয়েন্টের।
হ্যাঁ, তো এখনও করো হোমওয়ার্কগুলো। বাই বাই বন্ধুরা, মাহি এখন পড়াশোনা করবে।
বাই বাই বন্ধুরা, Bye bye.
Bye bye.